আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম সোনাইমুড়ি আমকি বাজারে 6 কিলো সোলারের প্রজেক্টের কাজ করার জন্য। দেখতে পাচ্ছেন জিঙ্কো কোম্পানির অ্যান্টাইপ টেকনোলজির বাইফেশিয়াল Solar Panel, খুবই উন্নত মানের সোলার প্যানেলগুলো। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব একজন আমেরিকান প্রবাসী। তো আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের পছন্দ অনুযায়ী আমরা এখানে সব কিছু ব্যবহার করেছি। তো আমরা এখানে দিয়েছি জিঙ্কো অ্যান্টাইপ টেকনোলজির বাইফেশিয়াল Solar Panel, 625 ওয়াট এক একটি Solar Panel. তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা সেট আপ করেছি এই সোলার প্যানেলগুলো। টোটাল 10টি Solar Panel দিয়েছি 625 ওয়াটের। আমরা এখানে আরও দিয়েছি গ্রোয়ার্ডের 6 kilo off grid hybrid solar inverter. এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সেট আপ হয়েছে Growatt মেশিনটি, off grid hybrid solar inverter 6 kilo 48 volt system. প্রয়োজনীয় সেফটি ডিভাইস দেওয়া হয়েছে। এমার্জেন্সি লাইনের জন্য একটি অটোমেটিক ট্রান্সফার সুইচ ব্যবহার করা হয়েছে 63 এম্পিয়ারের, এবং লিথিয়াম Battery 51.2 100 ampere একটি Battery ব্যবহার করা হয়েছে। আমাদের সম্মানিত কাস্টমার সাহেব Battery আরও ভবিষ্যতে বাড়াবে। এটি দিয়ে চলবে সম্মানিত বাড়ির যত লাইট, ফ্যান এবং ফ্রিজ, একটি মোটর রয়েছে পানি তোলার এবং একটি এসি রয়েছে। বিশেষ প্রয়োজনে বিশেষ ক্ষেত্রে একটি এসি ব্যবহার করবে আমাদের সম্মানিত কাস্টমার সাহেব। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।